তৎকালীন এই আধুনিক যে সারা বিশ্বের কাছে যখন কম্পিউটারের মাধ্যমে আজকে যে মোবাইল ব্যবহার করছেন, সমস্ত অনলাইনে যে ব্যবহার করছেন, সেই সময় অনেক দলগুলো তার বিরোধিতা করেছিলেন। আজকে সারা অল ইন্ডিয়া নয়, সারা বিশ্বে আজকে যেমন ভারতের যে প্রধানমন্ত্রী তিনি বলছেন এক কার্ড এক দেশ, সেই আইনটি সেই জায়গাটায় সারা বিশ্বকে পথ দিয়ে গিয়েছিলেন আমাদের ভারতবর্ষের প্রয়াত রাজীব গান্ধী। আজকে সেই রাজীব গান্ধী সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য তিনি পঞ্চায়েত রাজ চালু করেছিলেন। কেন করেছিলেন? যখন দিল্লিতে এখানকার কোন মন্ত্রী নেতা থাকবে, সাধারণ মানুষের কাছে তাদের দুঃখের সুখের কথা তারা জানতে পারবে না। তাই ভারতবর্ষের প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধী পঞ্চায়েত রাজ চালু করেছিলেন। সেই রাজীব গান্ধীর স্বপ্নকে আপনারা এখনো পূর্ণ করতে পারেনি, কারণ রাজীব গান্ধীর স্বপ্ন ছিল তার মায়ের প্রয়াত ইন্দিরা গান্ধীর অনেক তিনি বসনা ছিলেন, তিনি বলেছিলেন ভারতবর্ষের গরিবি হটাও, কিন্তু অনেক দলগুলো তারা বলেছিল দেশে গরিব রাখবে না। কিন্তু সেই আধুনিক আমাদের প্রয়াত ইন্দিরা গান্ধী তিনি ভারতবর্ষের সমস্ত মানুষকে এক জায়গায় এক পরিকাঠামো রাখতে চেয়েছিল, তার জন্য বলেছিলেন গরিবি হটাও। তার মায়ের যে কাজ তিনি সম্পূর্ণ করতে পারলেন না, আততায়ীদের হাতে তাকে তার দেহ ত্যাগ করতে হলো। তাই বন্ধুগণ, আমি আর বিশেষ কিছু বলবো না, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। রাহুল গান্ধী জিন্দাবাদ, সোনিয়া গান্ধী জিন্দাবাদ, অধীর রঞ্জন চৌধুরী জিন্দাবাদ, মিঠিপুর অঞ্চল কংগ্রেস কমিটি জিন্দাবাদ।